প্রবাসী স্বপ্নের আড়ালে লুকানো ত্যাগ। দূর দেশের আকাশের নিচে এক একজন প্রবাসী ভাই ঘামে ভেজায় নিজের ভবিষ্যৎ আর পরিবারের হাসি রাঙিয়ে রাখে প্রতিদিন। কেউ মধ্যপ্রাচ্যের মরুভূমিতে, কেউ ইউরোপের ঠান্ডা শহরে, কেউ বা দক্ষিণ এশিয়ার কারখানায় নীরব লড়াই চালিয়ে যাচ্ছে। যেদিন তারা দেশ ছাড়ে, বুক ভরা স্বপ্ন আর চোখ ভরা অশ্রু নিয়ে বলে, মা, একটু কষ্ট করো, আমি সব ঠিক করে দেব। আর সেই দিন থেকে শুরু হয় এক নীরব যুদ্ধ, দূরত্বের, কষ্টের আর ত্যাগের। সূর্যের তাপে পুড়ে, ঠান্ডায় জমে, তবুও থামে না তাদের পরিশ্রম। কারণ তারা জানে, তাদের প্রতিটি ঘামের বিনিময়ে মা বাবার মুখে হাসি ফুটে, সন্তানদের শিক্ষা হয় আর দেশের অর্থনীতির চাকা ঘুরে। অনেকেই ভাবে প্রবাস মানেই স্বপ্নের দেশ, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। এখানে নেই আপনজনের ছায়া, নেই ঈদের আনন্দ, নেই বন্ধুরা, নেই গ্রামের মাঠের হাসি। আছে শুধু একটাই জিনিস, দায়িত্ব। ভিডিও কলে সন্তানের হাসি দেখে ক্লান্ত শরীরেও নতুন শক্তি আসে। তারা ভাবে সব কষ্ট সার্থক যদি ওরা ভালো থাকে। প্রবাসীরা আমাদের গর্ব। তারা শুধু নিজের জন্যই নয়, তারা দেশের জন্য, পরিবারের জন্য লড়ছে প্রতিদিন। তারা শেখায় সফলতা মানে শুধু টাকা নয়, বরং ত্যাগ, পরিশ্রম আর ধৈর্যের নামই সফলতা। প্রবাসী ভাই, মনে রাখো, তোমার পরিশ্রম বৃথা যাবে না। তুমি যে স্বপ্ন দেখছো তা একদিন সত্যি হবে ইনশাল্লাহ, কারণ আল্লাহ ত্যাগকে কখনো বৃথা যেতে দেন না। প্রবাসী আমাদের শ্রদ্ধা, আমাদের গর্ব। প্রিয় বন্ধু, যদি আপনি প্রবাসীদেরকে ভালোবাসে থাকেন, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে সকল প্রবাসী ভাইদের জন্য উৎসর্গ করবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সকলে ভালো থাকবেন।